বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এক মহিলাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে রায়গঞ্জ আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত ব্যক্তির নাম মমিনুর হক, তার বাড়ি হেমতাবাদ ব্লকের ভানোইল এলাকায়। চলতি মাসের চব্বিশ তারিখ হেমতাবাদ থানায় জমা পড়া লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত ব্যক্তিকে শুক্রবার সকালে কাশিমপুর থেকে গ্রেপ্তার করে শুক্রবার দুপুর তিনটায় রায়গঞ্জ আদালতে পেশ করা হলে বিচারক ধৃতের জেল হেফাজতের নির্দেশ দেন। তদন্তের স্বার্থে এ প্রসঙ্গে আর কোনো তথ্যই জানায়নি হেমতাবাদ থানার পুলিশ।
চলো ওইদিকে ওইদিকে কর। সালাদ চন্দন চল চলো সুগন্ধের সামনে দিয়ে তোর চিন্তা নেই আমরা। কে আছে? কই আসলে কই?